कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा, दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার হুজুর দাদু এবং খানকার ভক্ত ও মুরিদগণ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল সালাম জানাই, আসসালামু আলাইকুম। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে সুন্দরভাবে তেলাওয়াত করছেন। নবীকে বললেন, হে নবী, আপনি বলে দিন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নবী বলছে, আল্লাহ পাক বলছে, হে নবী, আপনি বলে দিন, আমার হাতে, আপনার হাতে যারা হাত দিয়ে বায়াত হয়েছে, ওটা তুমি নবী তোমার হাত না, ওটা আমি আল্লাহ আমার কুদরতি হাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সাহাবারা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাতে বায়াত হতেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাতে বায়াত করাতেন সাহাবাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ পাক বললেন, হে নবী, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত হচ্ছে, ওটা আপনার হাত নয়, ওটা আমি আল্লাহ আমার কুদরতি হাত। তাহলে আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে সাক্ষী থাকছেন, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিচ্ছেন বায়াত করার কথা, বায়াত হওয়ার কথা। আমি আপনি কিরকম মুসলমান, আমরা কোরআন হাদিস মানলাম, কোরআন হাদিস বুঝলাম, কিন্তু বায়াত সম্বন্ধে কোনো কিছু অবগত নয়। আমরা বায়াত দেখছি, বায়াত হতে হবে না, কোরআন আছে, হাদিস আছে, ওই মোতাবেক আমরা আমল করব। কোরআন থাকবে, হাদিস থাকবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানা ছিল, তারা কি সাহাবারা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়নি? সবই ছিল সে সময়। তাহলে বায়াত হওয়ার কথা আল্লাহ পাক ইশারা ইঙ্গিত দিয়ে কোরআন কারীমের মধ্যে বুঝিয়ে দিচ্ছেন। আর আমরা হতভাগা মুসলমান, নামধারী মুসলমান, দাড়ি জুব্বা রেখেছি, টুপি পরেছি, নামধারী মুসলমান বলে আমরা দাবি করি, আমরা মুখ থেকে বলে আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে মুসলমানের, মুসলিমের খাতায় আমরা এখন নাম তুলতে পারিনি। আমরা জন্মগত মুসলমান হয়েছি, আমরা জন্মগত মুসলমান হয়েছি, এখন আল্লাহ পাকের খাতায় আমরা মুসলমানের নাম লেখাতে পারিনি।
তাই আমি সবার কাছে, যত আলেম ওলামা আছে, যত সাধারণ মানুষ আছে, আমি সবার কাছে একটাই কথা বলবো, বায়াত হতে হবে। বায়াত ছাড়া কাউকে নাজাত দেওয়া যাবে না, নাজাত পাবে না কেউ। কাল কিয়ামত পর্যন্ত যদি সে জেকের, তসবিহ, মোরাকাবা, মুশাহিদা করে, কিন্তু সে যদি বায়াত না হয়, সে যদি ওহদ পাহাড় পরিমাণ যদি স্বর্ণ দান করে, যাকাত করে, হজ করে, রোজা করে, নামাজ পড়ে, আল্লাহর দরবারে কোনো কিছুটাই কবুল হবে না। যতক্ষণ না সে পূর্ণ মুমিনদার ইমানদার হতে পারবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাতে হাত রেখে আত্মসমর্পণ নিজে না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা পূর্ণ মুমিনদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না। আমরা আলেম ওলামারা আসেন, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে জলসা করে যায়। বাবা, তোমরা সব চিন্তা করো না, নামাজ কালাম পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, হজ যাকাত করো, তোমাদের সব কিছু হয়ে যাবে। সব যদি এরকম হয়ে যেত, তাহলে পীর ওলি আল্লাহ আসার কোনো দরকার পড়তো না। সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডটা শেষ হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমার পরে আইম্মায়ে মুজতাহিদিন এবং সাহাবা থাকবেন, পীর মুর্শিদগণ থাকবেন, তাদের হাতে হাত দিয়ে বায়াত হতে হবে। আমরা হতভাগা মুসলমান সব জেনে ফেলেছি, হাদিস কোরআনে সব বুঝে ফেলেছি, এতটাই বুঝে ফেলেছি যে বায়াত সম্বন্ধে কোনো আয়াত আমরা খুঁজে পাচ্ছি না কোরআনের মধ্যে, হাদিস খুঁজে পাচ্ছি না। 114টা আয়াত আছে কোরআন শরীফের মধ্যে, 124টা শুধু হাদিস আছে বায়াত সম্পর্কে। আমরা সে হাদিস পড়িনি, আলেম ওলামা সে হাদিস পড়েনি, আসে কিসসা কাহিনী বলে চলে যায়। কিন্তু তাদেরকে আমি এই কথাই বলবো, কিয়ামত পর্যন্ত যতদিন আমি বাঁচবো, যতদিন আমরা সবাই বাঁচবো, একটা কথা খেয়াল রাখতে হবে, বায়াত ছাড়া কোনো গতি নেই। বায়াত গ্রহণ করবেন, আমল করবেন, কবুল হবে, সবকিছু কবুল হবে। এবার যদি মনে করেন আমি বায়াত করবো, বায়াত হবো না, ওই কোরআন হাদিস মেনে চলবো, কিন্তু কোরআন হাদিস মানার জন্য, কোরআন হাদিস চালানোর জন্য যাকে অনুসরণ করতে হবে, সেই অনুসরণ করার লোক যদি আমাকে না থাকে, তাহলে আমাদের কোনো ইবাদত কোশ্চেন কালে কবুল হবে না। তাই আমি আপনাদের কাছে দুটি হাত জোড় করে অনুরোধ করবো, আমরা যারা এখানে আছি, বায়াত হয়নি আর যারা বায়াত হয়েছি, যারা বায়াত হয়েছি তারা আমল করবো, তসবিহ তাহলিল করবো, মোরাকাবা মুশাহিদা আরো বাড়াবো। আর যারা বায়াত হয়নি তারা যেন বায়াত গ্রহণ করে নাই, তাদের কোনো আমল কবুল হবে না বায়াত যদি না হয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।